আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাস্ট দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, একটা স্কয়ার। এই যে যারা পাল কালারের স্কয়ার খুঁজতেছেন আপনাদের জন্য কিন্তু একটা স্কয়ার গাড়ি নিয়ে আসলাম। গাড়িটা এত সুন্দর, মানে দেখে অবাক হবেন, কারণ এই গাড়িটার ভিতরের ইন্টেরিয়র হচ্ছে বিস্কুট। বেস কালারের স্কয়ার কিন্তু খুব কম আছে। যারা বাইরে পার্ল আর ভিতরে বেস কালারটা পছন্দ করেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইসে রিয়াজ ভাইয়ের শোরুমে আসছে একটা স্কয়ার, ভিতরে কিন্তু বিস্কুট কালার। আমি যেটা বলছি এটাই সত্য। এখান থেকে দেখেন, এই যে ভিতরে কিন্তু আপনার বেজ, সাইডের পেট কিন্তু বেজ, ওই যে দেখেন ওই পাশে বেজ, হ্যাঁ
ভাই হাসান ভাই, বিস্কুট না বিস্কিট? বিস্কুট না বিস্কিট?
ওই বিস্কিট বিস্কুট যাই বলেন একই। আর পিছনের সিট গুলো দেখেন, মনে হইতেছে কি দুইটা সিট রেডি হয়ে আছে গ্রামের বাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ
ও ডাকতেছে আসেন তাড়াতাড়ি আসেন, আইসা শুয়া পড়েন, এরপরে নাক ডাকতে ডাকতে চলেন এবার ঈদটা করবো গ্রামের বাড়ি। ভাই যারা স্কোয়ার কিনতে চাচ্ছেন, আজকের যে স্কোয়ারটা দেখাবো রিয়াজ ভাই শোরুম থেকে, সেটা হচ্ছে যে পাল কালারের ভিতরে বেজ। এই বিস্কিট ইন্টেরিয়রের জন্য কিন্তু গাড়ি কেনার সময় একটু দাম বেশি পড়ে। ইভেন আপনি দেখেন এই যে এইখানে কিন্তু মিটারের নিচের এই পার্টটাও কিন্তু বিস্কিট, দেখছেন এই যে উপরের পার্টটা, এটাও কিন্তু আপনার বিস্কিট কালার।
বিস্কিট
তো যাই হোক, আমরা আজকে পনেরো স্কোয়ার দেখাবো, পনেরো মডেলের একটি স্কোয়ার।
দেখাবো।
গাড়িটা জাস্ট একটু দেখেন, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট। ভিডিও ভালো লাগলে শেয়ার, সাথে একটা কমেন্টস করে দিয়েন। গাড়িটার মডেল হচ্ছে পনেরো আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশে। রিয়াজ ভাই, গাড়ি তো চালাইলেন আপনি, ফিলটা কি বলেন তো, কেমন লাগে স্কোয়ার গাড়িগুলো চালাইতে কেমন লাগে?
জি জি, দারুন দারুন। স্কোয়ার গাড়িগুলোর ভিতরে অন্যরকম একটা রাজকীয় একটা ভাব থাকে, আরামে মনে করেন আপনি নিজে মনে করেন ফিলিং, মানে একটা অন্যরকম একটা ফিল নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এটা কারণ কি জানেন?
এটা
কারণ এই গাড়িতে ড্রাইভার সিটটাও কিন্তু আপনার ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট,
দেখেন শুধু যে পিছনের সিট গুলা ক্যাপ্টেন, ওই যে দেখেন দুই পাশে হাতল আছে চেয়ারের মতো, বিষয়টা এমন না। আপনি ড্রাইভার সাহেবের হাতটা রাখার জন্য কিন্তু এখানে এই যে হাতল আছে ক্যাপ্টেন, পাশেরটাও কিন্তু ক্যাপ্টেন।
ক্যাপ্টেন আছে
সবগুলো সিটই আপনার ক্যাপ্টেন সিট। সেভেন এইট যাই বলি না কেন, সাতজন বা আটজন আপনি এই গাড়িতে করে অনায়াসে সাত আটজন গ্রামের বাড়ি এবার ঈদ খেতে যাইতে পারবেন। তবে আমার কথা হচ্ছে যাদের বিস্কিট কালারটা বেশি পছন্দ তাদের জন্য এই গাড়িটা। ভিতরে বেস, গাড়ি ওয়াশ করা নাই। এই যে দেখেন এখানে পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ারের বাতি। গাড়ি কিন্তু আপনার এখন পর্যন্ত আটষট্টি হাজার মাইলেজ আছে। সো যারা এই গাড়িটা নিতে চান আমার সাথে দুই তিন মিনিট থাকেন, ইনশাল্লাহ সব তথ্য দিয়ে দিব। প্রথমত ফার্স্ট অফ অল গাড়ির গ্লাসটা হচ্ছে আপনার অরিজিনাল, উপরের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এটা দূর থেকে দেখা যায়, তারপর আমি কাছ থেকে দেখাই দিই। এই যে দেখেন হিটার, দেখছেন দুই পাশে কিন্তু আপনার হিটার আছে, hundred percent original glass.
Hundred percent
And আপনার সামনের লুক দেখেন, লাইট গুলো কিন্তু অরিজিনাল আছে, বডিতে কিন্তু সেন্সরও আছে।
অরিজিনাল আছে, সেন্সর আছে।
Five six five one five four, ছাপ্পান্ন একান্ন চুয়ান্ন হচ্ছে গাড়ির নাম্বার, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বিশ। আমি নিব ইনশাল্লাহ, চাপাই থেকে দেখছি ভাইয়া, thank you.
Hasan ভাই, আরেকটা জিনিস কি, এটা কি, এটা কি, এই জায়গাটা
হ্যাঁ ভাইয়া, হুম, কোনটা এটা আমি বলতে পারি না ভাইয়া, এটা আমি নিজেও জানি না,
এটা কোনো যখন কোনো তথ্য আমাদের কাছ থেকে নিতে চাইতেছে,
আমি জানি না এখানে কি যেন একটা আছে ছোট্ট ক্যামেরার মতো, দেখেন আমি জানি না, অন্য কেউ জেনে থাকলে বললেন তো।
ছোট্ট ক্যামেরার মতন গ্লাসের মধ্যে
এখানে গ্লাসের মধ্যে দেখেন একটা ছোট্ট ফুটার মতো আছে ক্যামেরার মতো। এনিওয়ে গাড়িটা কিন্তু খুব সুন্দর, কারণ ভিতরে বেজ, এবং গাড়ির গ্লাস লাইট অরিজিনাল আছে, টিপটপ কন্ডিশন রেডি আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। যদি কেউ স্কোয়ার কিনেই এই ঈদে বাড়ি নিয়ে যেতে চান তাহলে আপনি রিয়াজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা না, ভাইয়ের কাছে এই মুহূর্তে আট থেকে দশটা স্কোয়ার আছে। আপনার হাইব্রিড লাগলে হাইব্রিড আছে, তেলের লাগলে তেলের আছে, আপনার যদি পাল কালার লাগে আছে, রেড ওয়াইন লাগলেও আছে, ব্ল্যাক লাগলেও আছে, সিলভার লাগলেও আছে, সব কালারই অ্যাভেলেবল।
সিলভার
পিছনের দরজাটা একটু খোলেন।
পার্পেলও আছে, পার্পেলও আছে,
এবং এই স্কোয়ার গাড়িটা কিন্তু যখন কেনা হয়েছিল তখন সালসাবিল ইম্পোর্ট করে দিছিল। গাড়িটা দেখেন পিছনটা, এই যে দেখছেন নতুন সিট কভার করা, এবং আপনার এটার এসির অপশনটাও কিন্তু টাচ। দেখেন এসিটা হচ্ছে আপনার টাচ এসি, সেন্ট্রাল এসি, এবং আপনার এসিটাও খুব ভালো কুল হয়। একটু আগে আমি এসি চালাইতে চালাইতে আসতেছিলাম। তো আপনারা এটা কিন্তু আমরা আনরেডি গাড়ি দেখাচ্ছি ওয়াশ করা ছাড়া, বাট এটা যখন ওয়াশ পলিশ হবে তখন আরো বেশি সুন্দর লাগবে।
আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, তো যদি কেউ স্কোয়ার খুঁজে থাকেন আপনারা দ্রুত যোগাযোগ করেন রিয়াজ ভাইয়ের স্কোয়ার গুলো শেষ হওয়ার আগে। টু ডোর পাওয়ার, এখানে জাস্ট এই ছোট্ট সুইচটার মধ্যে এরকম করে চাপ দিলে কিন্তু আপনার দরজা খুলে যাবে, এই যে দেখছেন। এবং ক্যাপ্টেন সিট যেহেতু সামনে আপনার আসছেন তো ওইখানে সেন্সরের বাড়ি খেয়া আটকে গেছে। এখন দেখেন এই যে এটা কিন্তু ক্যাপ্টেন সিট, সিটটার আপনি সোজা করেও বসতে পারবেন, চিতয়া শুইয়া কাইতয়া যেভাবে খুশি আপনি কিন্তু যাইতে পারবেন। পিছনের সিট দুইটা কিন্তু আবার ভাঁজ করে উপরে উঠায় দেওয়া যায়। আমি নিব ইনশাল্লাহ, ফোন করেন। এখানে কিন্তু আপনার মোবাইল ফোন রাখছি আমি, বাট আপনি এখানে চাইলে দুইটা বোতল রাখতে পারবেন। ইভেন এটার মধ্যে কিন্তু সিট হিটার অপশন আছে, এই দেখেন এটাতে আপনার সিট হিটার আছে, এই যে হাই লো আপনি সিট হিট করতে পারবেন। রিয়াজ ভাই, তো গাড়িটা আপনি ওয়াশ করবেন না আজকে?
জি জি ওয়াশ করবো।
কাস্টমার কিন্তু চাইলে আজকেই চলে আসতে পারে। গাড়িটা ওয়াশ করা নাই, বাট গাড়িটা সুন্দর। এই দেখেন এখনো কিন্তু সাইডে কিন্তু অনেক ধুলাবালি আছে। এখানে nickel handle, beige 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 beige, full biscuit colour interior. সিটগুলাও কিন্তু সেম কালার করা, বিস্কিট কালার। মডেল বিশ, সরি মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ।
বিশ
গাড়ির প্রাইসটা একটু বলে দেন রিয়াজ ভাই।
একুশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফিক্স প্রাইস।
একুশ লক্ষ নব্বই হাজার টাকা। ফাইন, আজকে কিন্তু বাইশ লাখ টাকার নিচে দেওয়া হয়েছে। একুশ লক্ষ নব্বই হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন। কালারটা হচ্ছে হোয়াইট পার্ল এবং পেপারস আপনি পাবেন ফুল আপডেট। আর গাড়ির লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, টায়ারের কন্ডিশনও ভালো আছে। এবার ঈদে বিশ লাখ যাদের বাজেট ছিল, যারা একটা স্কোয়ার কিনতে চাচ্ছিলেন, আমি বলবো কষ্ট হলেও আরেকটু বাজেট বাড়ান, বাজেট বাড়ায় এই গাড়িটা নেন। ভিতরে বিস্কিট হলে কালারটা দেখতে ভালো লাগে।
সুন্দর,
সো গাড়িতে কোনো ত্রুটি নাই, battery health, brake booster, A C, এগুলা সবকিছু আপনার পারফেক্ট আছে।
টায়ারের সাপোর্ট গুলো ভালো আছে, পারফেক্ট আছে।
এবং রিয়াজ ভাইয়ের শোরুমটা হচ্ছে Tejgaon Nabisco biscuit factory, sorry sorry Tejgaon সাত রাস্তার সাথে।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
একজন লেখছে আসসালামু আলাইকুম ভাই, দাম কত জানাবেন? ভাইয়া দাম হচ্ছে কত যেন,
একুশ লাখ নব্বই হাজার টাকা।
একুশ লক্ষ নব্বই হাজার টাকা, পনেরো মডেল, ভিতরে বিস্কিট কালার, অনেক সুন্দর। নয়ন ভাই লিখছেন। তাহলে একুশ লাখ নব্বই হচ্ছে প্রাইস, আর এটা হচ্ছে আস্কিং। সামান্য কিছু অনারের ব্যবস্থাও আছে, যদি কেউ ঈদের আগে নিয়ে যান তাহলে কিন্তু বেশি ছাড় পাবেন। আর এই গাড়িতে কিন্তু প্রজেকশন লাইটও আছে, এই দেখেন দুইটা লাইটই প্রজেকশন, বডিতে সেন্সর আছে। আর কিছু বলার নাই, সবকিছু বলে ফেলছি। এখন শুধু চলে আসবেন, রিয়াজ ভাইয়ের শোরুমে, সাত রাস্তার আগে হলিডে ইনের পাশে এবং বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে।
সাথে।
রিয়াজ ভাই, এতগুলো স্কোয়ার আপনার কাছে, মানে যারা স্কোয়ার খুঁজতেছে তারা মনে হয় আর কোথাও যাওয়ার দরকার নাই, মানে আপনার শোরুমে আসলে মোটামুটি সব কালারের স্কোয়ার পাওয়া যাবে এবং প্রাইস গুলোও কিন্তু খুবই ভালো।
হুম, দরকার নেই, সব কালার
এই বাইশ লাখ, একুশ নব্বই, একুশ পঞ্চাশ এর মধ্যেই কিন্তু আপনার প্রাইস, যার যেই কালার লাগে নিতে পারবেন।
কালেকশন সব, কালেকশন সব ইয়ো ইয়ো।
ওকে, যান গাড়িতে ওঠেন, গাড়িতে উঠে সামনে আসেন, তারপর আমারে নিয়ে যান। দারুণ একটা গাড়ি, যদি পাল কালার পছন্দ আর ভিতরে বিস্কিট কালার লাগে তাইলে এটাই নেন। মডেল পনেরো, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বিশ। আর গাড়িটা যখন চলে তখন এত সুন্দর লাগে, জাস্ট একটু দেখেন, এখনই কিন্তু আসবে। এই যে দেখেন, এই দেখেন গাড়ি কিন্তু চলে আসছে। ও, মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকায় আপনার স্বপ্নের গাড়ি, ঠিক আছে? সো আপনারা যারা লাইভটা দেখছেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কমেন্টস করেন। রিয়াজ ভাই আমি একটু উঠি, যাইতে যাইতে বাকি কথা। আমার অনেক প্রবাসী ভাই এবার দেশে এসে ঈদ করবে, ভাই বুঝলাম না, আমি না উঠতে টান দিয়ে দিচ্ছেন। আচ্ছা দরজাটা আপনি লাগান, আমি ধরবো না হাত দিয়ে। ওকে, এই হচ্ছে সুবিধা, দুই দরজা পাওয়ার হইলে মানে ড্রাইভিং সিট থেকে কিন্তু আপনার দরজাগুলো লাগানো যায়। সো আমরা যাচ্ছি স্কোয়ার দুই হাজার পনেরো মডেলের গাড়িতে করে। সাইডের এই যে প্যাড গুলো দেখেন, বিস্কিট কি ময়লা, এগুলো ওয়াশ করে রিয়াজ ভাই আজকে ওয়াশ করে ফেলেন।
আজকে ওয়াশ করবো।
সময় আসলে আমরা পাই নাই ওইরকম ভাবে এটা ওয়াশ করার জন্য বা পলিশ করার জন্য, কারণ অনেকগুলো স্কোয়ার একসাথে ঢুকছে রিয়াজ ভাই শোরুমে। তো আপনারা যারা স্কোয়ার প্রেমী আছেন, স্কোয়ার লাগবে আমার মতো এরকম শুয়ে শুয়ে আরামে দেখেন ঠ্যাঙের উপর পা দিয়ে যারা বাড়ি যেতে চান, শুয়া শুয়া চলে আসেন, একটা স্কোয়ার নিয়ে যান, এক দুই বছর চালান, চালায়া লাগলে আবার বিক্রি করে দিন। আবার আপনি যদি ভাড়ায় চালাইতে চান, রেন্টের জন্য কিন্তু চাইলে স্কোয়ার গুলো নিতে পারেন। এগুলো এলপিজি সিএনজির প্রয়োজন হয় না, কারণ পার লিটার তেলে এমনিতেই সতেরো আঠারো মাইলেজ পাওয়া যায়, কজ এগুলো হাইব্রিড গাড়ি। সো বিস্কিট কালার ইন্টেরিয়র সহ পাল কালারের স্কোয়ার মাত্র একুশ লক্ষ নব্বই, আসলে সামান্য কিছু অনার করা যাবে। ভালো থাকেন, আর রিয়াজ ভাইয়ের শোরুমে আসবেন, ভিজিট করবেন। ঈদের আগে মেবি আজকেই আমার শেষ লাইভ, জানি না কার কার গাড়ি খুঁজে দিতে পারছি, তবে যাদের গাড়ি এখনো খুঁজে দিতে পারলাম না তারা অপেক্ষায় থাকেন, দেখতে থাকেন, আজকে আরো কিছু লাইভ আসবে ইনশাল্লাহ। আপনার পছন্দের গাড়ি আমি খুঁজে দেবো, কথা দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, কমেন্টস করে দেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক, অ্যাডভান্স ঈদ মুবারক। ভাই আইল্যান্ডের উপর দিয়ে গেলেন, ফিলই করতে পারলাম না, খুব আরাম লাগলো।
ঈদ মোবারক। জি।
আইল্যান্ডের উপর দিয়ে গাড়িটা গেল, কিন্তু আমি খুব আরাম পাইছি। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।